আমি বাদামটাকে শুকনাই ভেজে নিব। তো বাদামের আপনার চুলাটা মানে কড়াইটা অনেক গরম করে বাদামগুলো ভেজে নিচ্ছি। আস্তে আস্তে চুলাটা ডিম করে বাদামগুলো ভেজে নিব। আপনারা ভর্তা করার সময় চাইলেও বাদামের যে ভর্তাটা আপনারা এই ছোকলাটা ফেলে দিতে পারেন। অনেকে ফেলে দেয় না, অনেকে ফেলে দেয়। আমি অনেক সময় ফেলে দিই, অনেক সময় সুন্দর দেখার জন্য ফেলে দেই না। আজকে হয়তো ফেলে দিতে পারি, দেখি মন কি চায়। এতগুলো বাদাম নিয়েছি একটাই কারণ, আমি আবার দেখতে দেখতে অর্ধেক বাদাম খেয়েই ফেলি। আমার বাদামটা অনেক প্রিয়, আপনাদের হয়তো অনেক প্রিয়। তো বাদামটা বেশি প্রিয় যারা চুপচাপ বসে গল্প করে, অর্ধ বয়স মধ্য বয়স সুগার বাবা সিঙ্গার বাবা সবাই যখন চুপচাপ বসে থাকে তখন বিশেষ করে এটা অনেকের সঙ্গী হয়ে যায়, চুপচাপ বসে বসে বাদাম খায়। তো আমি ভাজতে ভাজতে অর্ধেক খেয়েই ফেলি, এই জন্য বেশি করে নিয়েছি। বাদামের ছোকলাগুলো আমি ফেলে দিয়েছি, অনেকে না চাইলে ফেলে দিতে পারেন। বাদামগুলো এখন আমি সুন্দর করে আস্তে আস্তে পিষে নিচ্ছি। বাদাম ভর্তা খেতে মার ভাতে অনেক মজা। পিষে নিই আস্তে আস্তে। আসলে বাদাম ভর্তা খাওয়াটা খুব ধৈর্য সহকারে করে খেতে হয়। আসলে I mean সব জিনিসই আপনার ভর্তা বলুন যাই বলুন কেন ধৈর্য সহকারে বানিয়ে খেতে হয়। এই যে বাদাম ভর্তাটা বানাচ্ছি তো আমার অনেক কষ্ট হয়েছে, তো এটাও ধৈর্য। তো প্রায় ভর্তাটা শেষ, ওদিকে আমার মার ভাতটাও হয়ে যাচ্ছে। নতুন ধানের চাউলের কিনে এনেছি অবশ্য, তো চাউলটা কিনে এনেছি আতপ চাউল নতুন ধানের। তো আমার এদিকে হয়ে যাচ্ছে বাদাম ভর্তাটা হয়ে যাচ্ছে, ওদিকে মার ভাতটা হয়ে যাচ্ছে। তো সকালবেলা তো খেতে অনেক মজা লাগবে, অল্প একটু ঝাল দিয়ে বাদাম ভর্তাটা এভাবে সবাই করে খায়। আমি মরিচটা অল্প একটু ভেজে ইয়ে করে রেখেছিলাম, মানে হাতেই পিষে রেখেছিলাম, ওটাই যেহেতু আছে অপচয় করছি না, ওটাই আমি আর একটু পেশা দিয়ে বাদাম ভর্তার ভিতরে দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজটা কুচি কুচি করে নিয়েছি, এই পাটাই আমি ভর্তাটা মেখে উঠিয়ে নিব। তো এখানে একটু স্বাদ মতন লবণ এবং সরিষার তেল দিবেন। আমি খাঁটি সরিষার তেলটা দিয়ে দিচ্ছি। তো তো পাটাই ভর্তাটা মেখে নিই। স্বাদ মতন লবণটা দিয়ে ভালো করে মেখে এই প্লেটটায় উঠিয়ে রাখবো, ভাতটা হলে খেতে পারবো। এই তো হয়ে গেল বাদাম ভর্তা। বাদাম ভর্তাটা যদি ভালো লেগে থাকে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। সবাই খুব বেশি ভালো থাকবেন।